আমার আজকের রেসিপি ডিম আর আলু দিয়ে একেবারে নতুন আর দারুণ টেস্টি আর একটা ইউনিক রেসিপি। এমনিতে তো ডিম আর আলু সবার ঘরেই সবসময় হয়, কম বেশি সবাই তৈরি করতে পারেন। আজকের রেসিপিটা একেবারে নতুন আর ইউনিক, খেতে ভীষণই ভালো হয়। এটা আপনারা ভাত রুটি দিয়ে সকালে কিংবা রাতে যে কোনো সময় যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। রান্না করাও একেবারে সহজ। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের ডিম আলুর ইউনিক আর নতুন রেসিপি। আলু আর ডিমের এই ইউনিক রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো বড় সাইজের আলু এভাবে গ্রেট করে নিয়েছি। তারপর দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আলু গ্রেট করার পর দেখবেন আলুর মধ্যে একটা বালি বালি থাকে, যেটাকে স্টার্চ বলে। সেটা থাকলে ভালোভাবে না ধুলে খেতে ভালো লাগবে না। আর এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। প্রথমে তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, কিন্তু ফোড়নটাকে একেবারেই পুড়ে কালো করব না। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি রসুন কুচি। এখানে সাত আটটা রসুনের কোয়া আমি এভাবে কুচিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব লালচে করে। দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। তারপর আমি যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পেঁয়াজটাকে এই পর্যন্তই ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, কেননা এরপরে আমরা যোগ করে দেব আরও মশলা, তখন আরও একটু কষাতে হবে। এরপরে আমি যোগ করে দিলাম এক ইঞ্চি আদা গ্রেট করে একটু নাড়াচাড়া করে নিয়ে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, তবে এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে রুটি বা ভাতের সাথে। এবার পুরো মশলাটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব এক মিনিট মতো। তারপর আমি যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো আছে, সাথেই যোগ করে দিচ্ছি একটু লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার টমেটোটাকেও কষিয়ে রান্না করে নিতে হবে। একেবারে ঘরোয়া বেসিক মশলা দিয়েই তৈরি, অথচ খেতে দারুণ টেস্টি হয়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সব সময় ঝোল ঝাল তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন পুরো মশলাটাকে আমি প্রায় দু তিন মিনিট এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। টমেটোর যে রসটা ছিল তাতেই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কালি কুচি। প্রথমে এক থেকে দু মিনিট একটু এভাবে নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে, তারপর ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। এতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এই সময়ে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা সেদ্ধ ডিম। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে দেখুন গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের মোটা যে দিকটা রয়েছে তাই দিয়ে আমি ডিমগুলোকে একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে চাকু বা বটির সাহায্যে সরু সরু করে কেটেও নিতে পারেন। দেখুন পাঁচটা ডিমই আমি এভাবে গ্রেট করে নিয়েছি। আর এদিকে আলুটাও প্রায় তিন চার মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতেই রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে করা যাবে না, তাহলে পুড়ে যাবে। ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, এতে করে আলুর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন আরও দু মিনিট মতন আলুটাগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা ডিম। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে আরও চার থেকে পাঁচ মিনিট এভাবে ভাজা ভাজা করে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, বিনা জলেই এভাবে রান্নাটা করব। অনেক সময় দেখবেন আমাদের মুখে রুচি আসে না, ঝোল ঝাল খেতে ইচ্ছে করে না, তখন এই শুকনো শুকনো ডিম আর আলুর ভাজাটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে, মুখে রুচিও ফিরবে। এবার দেখুন চার পাঁচ মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও ভালোভাবে মিশিয়ে নেব আর লো ফ্লেমে এভাবে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। একেবারে তৈরি হয়ে গেল আমাদের ডিম আর আলুর ভাজা নতুন পদ্ধতিতে। আজকের এই আলু আর ডিমের সহজ পদ্ধতির রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না।
ঝোল ঝাল তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে ডিম আর আলুর ভাজা খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। বিশেষ করে শীতের রাতে গরম গরম রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। এটা আপনারা ডালের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন, তাও ভীষণ ভালো লাগবে খেতে। একেবারে তৈরি হয়ে গেল আমার সুপার টেস্টি ডিম আর আলুর ভাজাও বলতে পারেন, কষাও বলতে পারেন। এবার আমি সার্ভ করে দিচ্ছি রুটি রুটির সাথে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।